আমরা তো সবাই দেখে যাচ্ছি গত কদিন যাবৎ কোটা বিরোধী তথাকথিত আন্দোলন। এই আন্দোলনটি আসলে শুরু থেকেই সরকারকে বিব্রত করার জন্যই করা এবং এর মধ্যে পরবর্তীতে ছাত্রদল, ছাত্র শিবির পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে এটি ডিল করছে। আজকে সেটা পরিষ্কারভাবে প্রমাণিত হলো সারা দেশে এবং রাজশাহীতে। রাজশাহীতে যে ঘটনাগুলি ঘটেছে, তারা টার্গেট করেছে বঙ্গবন্ধু হল, সেটা ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়েছে সেখানে। আওয়ামী যুবলীগের যে এক মূল কেন্দ্র শহরের দড়িখরবনা, সেটা টার্গেট করেছে। মহানগর আওয়ামী লীগ কার্যালয়, দলীয় কার্যালয়, এটা তাদের লক্ষ্যবস্তু ছিল। আমরা আমাদের নেতাকর্মীদেরকে তাৎক্ষণিকভাবে সমবেত করে বিশাল অবস্থান নিয়ে পাল্টা মিছিল করে একরকম ধাওয়া করার কারণেই তারা মণিচত্বর হয়ে রাজশাহী কলেজ দিয়ে চলে যায়, আর এদিকে আর আসার সাহস পায়নি। তো আমরা আগামীকালকেও <clears throat> আমাদের এই অবস্থান অব্যাহত রাখবো শহরের কয়েকটি পয়েন্টে এবং মূলত সাহেব বাজার কেন্দ্রিক অবস্থান রাখবো। এবং বিশ্ববিদ্যালয়কেও যারা এই তছনছ অবস্থায় করলো, সে বিশ্ববিদ্যালয় সম্ভবত বন্ধ ঘোষণা হয়েছে বোধহয়, যেটুকু জানছি। সে বিশ্ববিদ্যালয়ে যারা আজকে উত্তেজনা সৃষ্টি করলো তারা কিন্তু চিহ্নিত গোষ্ঠী, শিবির এবং ছাত্রদল, বিশেষ করে শিবিরই বেশি। তাদের সে ধরন ধারণ আমরা জানি, চেহারাও আমরা চিনি। কাজেই এই বিষয়টিকে ছোট করে আমরা দেখছি না। আমরা অবশ্যই কেন্দ্রের নির্দেশনা আমরা পেয়েছি, আমরা যা করার সেটাই করব। না না, আমরা সবসময় একসঙ্গে ছিলাম, একসঙ্গে আছি, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না।
আসলে দেশের এইরকম উদ্ভূত পরিস্থিতি, কোটা বিরোধী আন্দোলনের নামে সরকার উত্থানের যে পরিকল্পনা জামাত বিএনপি যেটা করছে, সেই জায়গা থেকে আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বা যারা মুক্তিযুদ্ধের সৈনিক, যারা গণতন্ত্রকে লালন পালন করি, ধারণ করি, তারা এই তাদের এই নোংরা রাজনীতিকে প্রতিহত করার জন্য আমরা মনে করেছি যে আমাদের এক হওয়া দরকার। আমরা কিন্তু সেই জন্য এক কাতারে চলে আসছি। আসলে রাজনীতিতে যখন লবিং গ্রুপিং থাকে তখন অনেকে অনেক কথাই বলে, অনেক কিছুই করে। আবার খুব ক্রাইসিস মুহূর্তে আওয়ামী লীগ একসময় এক কাতারে হয়ে কিন্তু পথ চলেছে। কে কী বললো সেটি আর বিবেচ্য বিষয় না। আমরা এক কাতারে পথ চলবো, সেটি এখন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। দেখা যাক আল্লাহ এখন কতদূর নিয়ে।